বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আপনারা যারা স্মার্টফোন বা বাটন ফোন দিয়ে আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট চেক করতে চান, সম্পূর্ণ ডিটেলস, অনেকে কিন্তু আপনারা কত পেয়েছেন ওটা দেখছেন আপনাদের স্কুলে গিয়ে বা আপনাদের মাদ্রাসা গিয়ে, কিন্তু আপনার মার্কশিটে কোন বিষয়ে কত পেয়েছেন এটা কিন্তু আপনারা অনেকে ডিটেলসটা দেখেননি। তো যারা ডিটেলস আকারে দেখতে চান যে আপনার মার্কশিটে আপনি কোন বিষয়ে কত পেয়েছেন, আজকের ভিডিওটা প্রথম থেকে আপনাদেরকে দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আপনাদের ডিভাইস দিয়েও চেক করতে পারবেন, বা আপনাদের যদি স্মার্টফোন থাকে স্মার্টফোন দিয়ে চেক করতে পারবেন, বা আপনাদের বাটন ফোন দিয়েও চেক করবেন। দুইটা কীভাবে চেক করবেন সেই সেটিংসটা দেখিয়ে দিচ্ছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আপনাদের স্মার্টফোনে চলে যাবেন, তারপর স্মার্টফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। যদি ক্রোম ব্রাউজার থাকে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, তারপর এখান থেকে লিখবেন S S C educational board result. Educational board result লেখার পর আপনাদের সামনে এই ধরনের একটা হোম পেজ শু হয়ে যাবে। এখান থেকে ঠিক উপরের দিকে যে ওয়েবসাইটটা দেখতে পাবেন এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এখানে আপনারা টাচ করবেন। এখানে টাচ করার পর আপনাদের সামনে এই ধরনের খালি একটি ফর্ম চলে আসবে। তো আপনারা এখান থেকে দেখবেন যে এক্সামিনেশন এসএসসি দাখিল, তারপর হচ্ছে আপনি কোন সালে দিচ্ছেন ওটা ঠিক আছে কিনা, তারপর বোর্ড আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আপনার যদি কুমিল্লা বোর্ডের হন কুমিল্লা সিলেক্ট করবেন। তারপর আপনার রোল নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন, যে রোল নাম্বার আপনি পরীক্ষা দিয়েছেন। তারপর এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ঠিক নিচের দিকে দেখতে পাবেন দুইটা যোগ চিহ্ন, যত থাকে তত আপনারা যোগ করে দেবেন। যেমন five plus five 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 plus five যোগ করলে হচ্ছে দশ হয়। তারপর হচ্ছে আপনাদের আর কোনো কাজ নেই, সব ডিটেলসগুলো চেক করে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। বন্ধুরা সাবমিট বাটনে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন আপনার নাম, আপনার সম্পূর্ণ ডিটেলস, আপনার মায়ের নাম, বাবার নাম, জন্ম তারিখ, আপনি কোন বোর্ড থেকে কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছেন, কোন কলেজ থেকে পরীক্ষা দিয়েছেন, সব কিছু আপনারা এখান থেকে ডিটেলস কিন্তু দেখতে পাবেন। তারপর আপনি কোন বিষয়ে কত পেয়েছেন এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। বাংলা, ইংরেজি, ম্যাথমেটিক্স, এমনকি অন্যান্য কোন কোন বিষয়ে আপনি এ প্লাস, এ মাইনাস বা ডি, সি যা পেয়েছেন সব কিছু আপনারা এখান থেকে দেখতে পাবেন। ইচ্ছা করলে আপনারা এখানে এটাকে এখান থেকে প্রিন্টও করতে পারবেন। এটা দেখলাম আপনারা স্মার্টফোন দিয়ে কীভাবে চেক করবেন, আর বাটন ফোন দিয়ে কীভাবে চেক করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখালাম স্মার্টফোন দিয়ে কিভাবে আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে সরাসরি আপনার এসএসসির ফুল মার্কশিটটা দেখবেন। এখন দেখাবো আপনার বাটন ফোন থেকে কীভাবে দেখবেন, যেগুলো নর্মাল ফোন, মানে আপনার স্মার্টফোন নেই, আপনার হাতে বাটন ফোন রয়েছে। যেহেতু আমার হাতে বাটন ফোন নেই, আমি আমার স্মার্টফোন থেকে দেখাচ্ছি। স্মার্টফোন থেকে যেভাবে দেখাবো ঠিক এইভাবে আপনারা বাটন ফোনে ট্রাই করবেন। বাটন ফোনের মেসেজ অপশানে সরাসরি চলে যাবেন। আমি আমার স্মার্টফোনের মেসেজ অপশানে সরাসরি চলে গিয়েছি। তারপর ঠিক উপরের দিকে টু লেখা দেখবেন আপনারা, one six three four two দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখবেন সেন্ড টু, সেন্ড টুতে টাচ করবেন। তারপর এখান থেকে আপনি আপনার কোন ধরনের পরীক্ষা দিয়েছেন, আপনি কি দাখিল দিয়েছেন না এসএসসি দিয়েছেন, ওটা এখানে দিয়ে দেবেন এসএসসি। তারপর একটা স্পেস দিবেন। তারপর আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডটার প্রথম তিন অক্ষর দিয়ে দিবেন। যদি চিটাগং দেন, যদি ঢাকা দেন ডিএইচএ, যদি কুমিল্লা দেন সিইউএম, মানে তিনটে অক্ষর দিবেন। তারপর আরেকটা স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন।
রোল নাম্বারটা দেওয়ার পরে আরেকটা স্পেস দিবেন, তারপর আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন, যেহেতু দুই হাজার চব্বিশ সাল অবশ্যই আপনারা দুই হাজার চব্বিশ সাল দিবেন। প্রথমত এস এস সি স্পেস, তারপর হচ্ছে বোর্ড প্রথম তিন অক্ষর, তারপর হচ্ছে আপনার রোল নম্বর, তারপর আবার স্পেস, তারপর হচ্ছে সাল দিয়ে এখান থেকে মেসেজ অপশানে ক্লিক করবেন। অবশ্যই আপনার মোবাইলে দুই টাকা থাকতে হবে, মিনিমাম দুই টাকা থাকতে হবে। কোনো মিনিট প্যাকেজের মিনিট বা অন্য কোনো প্যাকেজ থাকলে ওইগুলোতে আপনাকে মেসেজটা দেখাবে না, আপনার অ্যাকাউন্টে মিনিমাম দুই টাকা থাকতে হবে। দুই টাকা দিয়ে আপনারা এই মেসেজটা এইভাবে ক্লিক করলেই দেখেন এখানে সম্পূর্ণ ডিটেলসটা এখান থেকে দেখাচ্ছে। তো আপনারা আপনাদের যদি স্মার্টফোন যদি না থাকে বাটন ফোন থেকে আপনার এসএসসি রেজাল্টটা সম্পূর্ণ এখান থেকে দেখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।